আলাপ শরিফ ওসমান হাদির হত্যার ঘটনা নিয়ে তুলকালাম চলছে বাংলাদেশে এমন নয় যে হাদি বড় মাপের কোন রাজনৈতিক নেতা যতদূর জেনেছি তিনি এখনো মরেননি তবে অবস্থা খুবই খারাপ কেউ বলছে তিনি বেঁচে আছেন কারো মতে মরে গেছেন অনেকটা বেগম খালেদা জিয়ার পরিস্থিতি জানিনা না হাদি এবং খালেদা জিয়ার দুইজনের দুই রাজনৈতিক দল ষোলোই ডিসেম্বরের জন্য অপেক্ষা করছে কি না যদি ষোলোই ডিসেম্বর খালেদা জিয়ার ব্যাপারে খারাপ কোনো খবর আসে তাতে বিএনপি দলের লাভ কমিয়ে দেবে হাদির খারাপ খবরটা কারণ অনেকেই বলছে যে হাদির মৃত্যুর পেছনে আছে বিএনপির হাত আবার এর সাথে আরও বলছে ভারতের হাত আওয়ামী লীগের হাত এবং আরও অনেকের হাত আমাদের আজকের এখনকার আলোচনা হাদিকে নিয়ে কে তাকে হত্যা করেছে কেন হত্যা করেছে বাংলাদেশের নির্বাচনে এই হত্যার কী প্রভাব ও আগামী দিনে বাংলাদেশ কোন পথে চলেছে এই বিষয়টিকে কেন্দ্র করে সেটা এখানে খুঁজব একেবারে গোয়েন্দা গল্পের প্লট আমরা চেষ্টা করব খুনিতে খুঁজতে বিশ্বের গোয়েন্দা কাহিনীর নমস্য দুটি নাম স্যার আর্থার কোনান রয়েল ও আগাতা ক্রিস্টি দুজনের তদন্তের ধরন একেবারে আলাদা হংসের পদ্ধতির মূল ভিত্তি হল প্রখর পর্যবেক্ষণ এবং নিখুঁত যুক্তিনির্ভর অনুমান তিনি অপরাধের জায়গায় ছুটে যান ক্ষুদ্রতম বিস্তারিত বিষয়গুলো লক্ষ্য করেন জুতোয় কোথায় মাটির দাগ আছে ঘরে পড়ে থাকা একটা সুতো বা রক্তের ছিটে সিগারেটের একটা টুকরো আঙুলের ছাপ এইসব এইসব ছোটোখাটো সূত্র থেকে তিনি খুনিকে পাকড়াও করেন এগুলো হচ্ছে ব্যক্তিগত খুনো খুনের তদন্তে এই ধরনের তদন্তের প্রক্রিয়া খুব কাজ দেয় গোয়েন্দা গোয়েন্দা আরকুল তিনি আবার উল্টো পথে হাঁটেন তিনি তদন্ত করেন একেবারে আলাদা ভাবে তিনি অপরাধের জায়গায় গিয়ে বিস্তারিত তদন্ত করার ধারেও যান না তিনি অনেক দূরে বসে সম্ভাব্য খুনিদের মনস্তত্ত্ব সাইকোলজি সেগুলো বিশ্লেষণ করেন আর আরওর বিশ্বাস যে নির্দিষ্ট ধরনের মানুষ নির্দিষ্ট ধরনের অপরাধ করে এবং তিনি তাদের মনস্তাত্ত্বিক প্রোফাইল তৈরি করে খুনির কাছে পৌঁছে যান তাকে ধরেন তিনি শুরুতেই দেখেন এই যে খুনটা হলো একটা খুন এই খুনে কার লাভ সবচেয়ে বেশি অর্থাৎ মৃত্যুতে কে সব থেকে বেশি লাভবান ইংরেজিতে বলে কুই মানে কার সবচেয়ে বেশি লাভ খুনের কিনারায় কাজ দেবে না যেভাবে হাদি কে হত্যা করা হয়েছে কারণ ঘটনাস্থলে গিয়ে কোনো বিশ্লেষণ করার সুযোগ এখানে নেই রাস্তায় চলন্ত গাড়িকে ধাওয়া করে খুন করার যে চেষ্টা সেখানে আঙুলের ছাপ সিগারেটের বাট এসব কোথায় পাওয়া যাবে এখানে তদন্ত চলবে আগাতা কৃষ্টির যে গোয়েন্দা আরকুল পোয়ারো তার তত্ত্ব অনুযায়ী আগাতা ক্রিস্টি এবং তার গোয়েন্দা আরকুল পোয়ারো এটা যদিও ওই চারু উচ্চারণে এটা হয় হারকিউল কিন্তু অ্যাকচুয়ালি উচ্চারণটা হচ্ছে আরকুল পোয়ারো তিনি যদি আজ বেঁচে থাকতেন এবং হাদি খুনের তদন্তের ভার যদি তার উপরে আসত তাহলে খুনি হিসেবে কাকে ধরতেন তিনি দুর্ভাগ্য আগাতা ক্রিস্টে আজ বেছে নেই আর তার গোয়েন্দা আর কুল পয়ো তাই পাওয়া যাবে না কিন্তু তারা না থাকলেও তাদের চিন্তাধারা বা থট প্রসেস সেটা তো আছে পৃথিবীতে এবং ভালোভাবেই আছে সেই থট প্রসেস অনুসরণ করে একেবারে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আমি এই খুনের পিছনে কার বা কাদের হাত আছে সেটা খুঁজে বের করেছি আষাঢ়ে গল্প ভাববেন না এবং আষাঢ়ে গল্প না ভেবে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন শুনুন আমার বিশ্লেষণ বিরোধ থাকলে স্পষ্ট জানান ভদ্র ভাষায় ভালোভাবে এবং যদি আমাকে পছন্দ করেন আমার এই ধারণা আমি যে জায়গায় পৌঁছচ্ছি তাহলে সেটাও লিখে জানান এই প্রসঙ্গে একটা কথা বলি আমি কিন্তু আগাতা অসম্ভব রকমের ভক্ত সেই ছেলেবেলা থেকে আর এই কদিন হাসপাতালের শয্যায় শুয়ে এই হত্যাকাণ্ডের পেছনে কে বা কারা থাকতে পারে সেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করে তবে আজকের এই সিদ্ধান্তে পৌঁছেছি যেটা আপনাদেরকে বলবো শরীর থেকে গল লাগারটি সফলভাবে বিসর্জন দিয়ে আপনাদের শুভেচ্ছায় হাসপাতাল থেকে বাড়ি ফিরে প্রথমেই আপনাদের কাছে নিয়ে এলাম হাদি কাণ্ডে আমার বিশ্লেষণ এই কাজ করতে গেলে হাদির পরিচয় নিয়ে দু কথা বলতে হয় প্রথমে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে ইনকিলাব মঞ্চ এবং এর অন্যতম নেতা মুখপাত্র শরীফ ওসমান হাদি অত্যন্ত আলোচিত এবং বিতর্কিত একটি নাম তার রাজনীতি দাঁড়িয়ে আছে দুইটি বিষয়ের ওপর তীব্র ভারত বিরোধিতা ও ভীষণ রকমের আওয়ামী লীগ বিরোধিতা মুখে অশ্লীল কথার ফুলঝুরি ও বাংলাদেশকে পাকিস্তানের উপনিবেশে পরিণত করার যে রাজনীতি বর্তমানে বাংলাদেশে চলছে ওসমান হাদি সেই রাজনীতির বড় সড়ো সমর্থক সমর্থকও বলতে পারেন নেতাও বলতে পারেন সুতরাং তার সম্ভাব্য ঘাতকদের তালিকায় প্রথম দুটি নাম আসে ভারত ও আওয়ামী লীগের এরপরে যে নামগুলো ঘুরছে তারা হলো বিএনপি জামায়াত এবং আরো কেউ কেউ এই পরিস্থিতিতে আজ যদি আগাতা কৃষ্টি বেঁচে থাকতেন ও তার গোয়েন্দা পোয়ারোকে ওসমান খুনিকে খনিকে ধরার কাজে নিয়োগ করতেন তবে খুনি হিসেবে কে বা কারা ধরা পড়তো আগেই বলেছি আগাতা কৃষ্টির জগৎ হলো নিরেট যুক্তি পর্যবেক্ষণ এবং সাইকোলজি হিউম্যান সাইকোলজি মানব চরিত্রের জটিল মনস্তত্ত্বের ওপর ভিত্তি করে তৈরি হারকিউল পোয়ারো বা আরকুল পোয়ারো যেটাই বলেন রাজনৈতিক জটিলতার চেয়ে ব্যক্তিগত মোটিভ এবং লিটিল গ্রে সেলস আমাদের মাথার ঘিলু এই ঘিলু ব্যবহার করে অপরাধীর মনস্তত্ব ধরতে এবং অপরাধীকে ধরতে বেশি আগ্রহী যদি পোয়ারোকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ওসমান আদের খুনিকে ধরার জন্যে নিয়োগ করা হয় তবে তিনি দলীয় রাজনীতি বা ওই আওয়ামী লীগ ইত্যাদি বা ভূ রাজনৈতিক তত্ত্বের পরিবর্তে তিনি কি তিনি মোটিভ খুঁজতে যাওয়ার চেষ্টা করতেন প্রথমেই এখানে মূল মোটিভটা কি হতে পারে তদন্তের সরি সব সবসময় একটি প্রশ্ন দিয়ে শুরু করেন তার তদন্ত প্রশ্নটা হচ্ছে দ্য মোটিভ ম্যাডাম দা মোটিভ ইজ দ্য আলটিমেট বাংলাদেশ সরকার সম্ভাব্য খুনি হিসেবে ভারতীয় আততায়ের ভূমিকা উল্লেখ করে ঢাকার ভারতীয় হাইকমিশনারকে তলব করেছেন অনেক কিছু বলেছেন ইতিমধ্যে খবর পেয়েছি সেটা সেখানে আওয়ামী লীগের সাজসের প্রসঙ্গও এসেছে সে ব্যাপারে বিশদ আলোচনায় যাব না কারণ আমার বিশ্বাস বাংলাদেশ সরকার ও তার তল্প প্রচার যন্ত্র যেটাই তাদের সুবিধা সেটাই করছে ও করবে সেটা ভারত বিরোধিতা আমরা বরং পোয়ারো সাহেবের কাছে যাই পোয়ারো খুনি হিসেবে যাদের সন্দেহ করতেন তাদের তালিকা ও কারণ বিশ্লেষণ করছে সম্ভাব্য খুনি কে হতে পারে এক ব্যক্তিগত স্তরের উচ্চাকাঙ্ক্ষী যারা তার বলা যায় কি ম্যান অর ওম্যান নেক্সট স্টোর অর্থাৎ ওনার কাছের লোকরা যারা লোভ বা ঈর্ষা তার বসে এই একটা করতে পারেন পরও প্রথমেই দেখবেন ওসমান হাদির সবচেয়ে কাছের সবচেয়ে কাছের লোক কারা তারা ইনকিলাব মঞ্চের সহন নেতা হতে পারে ইনকিলাব মঞ্চকে যারা অর্থ দেয় তারা হতে পারে মঞ্চের ভেতরে ক্ষমতার দ্বন্দ্বে থাকা কোনো ব্যক্তি হতে পারে যে হাদিকে হটিয়ে কোনো কাজ করতে চায় কেউ হয়তো দেখছিল হাদির জনপ্রিয়তা তার নিজস্ব উচ্চাকাঙ্ক্ষার পথে বাধা পোয়ারা দেখতেন হত্যাকাণ্ডের পরপরই কে হাদির জন্য সব থেকে বেশি চেঁচাচ্ছে হাদির মৃত্যুতে কে সব থেকে বেশি হাহাকার করছে এবং সেই সাথে সাথে ওই হাহাকারের মধ্যে দিয়ে আবার হাদির শূন্য পদে বসার চেষ্টা করছে বা কে হাদির তহবিল নিয়ন্ত্রণে নিতে চাইছে এদের অ্যালিবাই মানে তারা কোথায় ছিল তারা কিন্তু ঘটনার কাছে কাছাকাছি থাকবে না ওরা অনেকটা দূরে থাকবে দূরে থেকে তারা কলকাটি নাড়াবে সুতরাং এদের ওই অ্যালিবাই অজুহাত সেগুলো পরীক্ষা করে এরা সহজেই এদের মিথ্যাচার ধরে নেওয়া যায় দ্বিতীয় মোটিভ কাদের থাকতে পারে যে যাদের ভয় অথবা চরম সুরক্ষা ফিয়ার অর এক্সট্রিম প্রোটেকশন এমন কেউ যিনি মনে করতেন উসমান হাদি তার ব্যক্তিগত জীবনের কোনো গোপনীয়তা ফাঁস করে দিতে পারে বাংলাদেশে এখন তো চুরি জোত চুরি ঘুষ খুন এসবের তো কোনো শেষ নেই সুতরাং এই গোপনীয় কিছু খবর হাদির কাছে থাকতেই পারে এবং থাকা স্বাভাবিক এবং তার ফলে হাদি সেটা ফাঁস করে দিলে তার রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে সুতরাং তারা এই ভয় থেকে তারা হাদিকে খুন করবার পরিকল্পনা করতে পারে এই খুনি হবে সবচেয়ে ঠান্ডা মাথার খুনি পোয়ারো সাহেব আগাতা গোয়েন্দা তিনি প্রথমে এতক্ষণে দেখে ফেলতেন খুনের দিন কে এমনভাবে দূরে ছিল যাতে সন্দেহ করা না যায় কিন্তু যার অ্যাক্সেস হাদির কাছে যাওয়ার সুযোগ ছিল পোয়ারোর যে হিউম্যান সাইকোলজি এই আপাতনির্দোষ মানে যে বন্ধু আদির সব থেকে নিজেকে নির্দোষ বলছে বাপ দেখাচ্ছে সেই হয়তো আসল খুনি তিন নম্বর আর একটা মোটিভ কি হতে পারে সেটা হচ্ছে আদর্শগত বিশুদ্ধতার প্রশ্ন কোনো রাজনৈতিক দল নয় বরং ওই দলের কোনো সদস্য যিনি মনে করেন হাদি তার আদর্শের সাথে আপোষ করছে বা খুব কঠোর হচ্ছে অথবা যথেষ্ট কঠোর নয় প্রতিপক্ষের সাথে তার ব্যবহার আরও তার মতো তার মনের মতো হচ্ছে না তিনি এই হত্যাকাণ্ড তিনিও করতে পারেন এই খুনি আবেগপ্রবণ হবে এবং এরা ভুল করতে বাধ্য হয়তো সে তার দলের কোনো প্রতীক বা স্লোগান অজান্তে ফেলে যাবে আরও ওই ফলস ফ্ল্যাগ বলে একটা জিনিস আছে মানে হচ্ছে কি জানেন তো মানে ফলস ফ্ল্যাগ মানে সামনে একটা জিনিসকে দেখানো সেটা কিন্তু আসল ঘটনা নয় আসলকে চাপা দেওয়ার জন্যে একটা থেকে সামনে রেখে দেয়া তো আরও আগে খুঁজতেন ওই পাবলিক যেটা বলছে না এ খুন করতে পারে ও খুন করতে পারে সে খুন করতে পারে পো আরও সেদিকে যাবেন না তিনি যাবেন সম্পূর্ণ উল্টো দিকে আর এইবার আসি তাহলে বোঝাই গেল যে কারা কারা খুনের মধ্যে থাকতে পারে এর পরে আসি কেন পোয়ারো বড় দলগুলোকে ওই যেমন বলা হচ্ছে জামাতের কথা আওয়ামী লীগের কথা বিএনপির কথা এগুলোকে আমলই দিতেন না পোয়ারো মানে আগাথা কৃষ্টি কারণটা হচ্ছে কি ডিপ স্টেটের তত্ত্বকে গুরুত্ব তা দেওয়ার মতো নয় যতটা তিনি দেবেন ব্যক্তির মোটিভকে উদ্দেশ্যকে তিনি বিশ্বাস করতেন বড় অপরাধও শেষ পর্যন্ত মানুষের ছোট ছোট দুর্বলতা থেকে আসে অনেক খুন হয়ে যায় তার কামড় মানে কারণটা কিন্তু অনেক ছোট ছোট কারণের মধ্যে যদি আওয়ামী লীগ ভারত বা জামাত এই কাজটি করত তবে তারা এটা করতো নিখুঁতভাবে কোনো প্রমাণ থাকতো না বাংলাদেশে গত এক দু মাসের মধ্যে অন্তত ত্রিশ জন বিদেশি গুপ্তচর খুন হয়েছে কে খুন করেছে কিভাবে খুন করেছে তার মধ্যে আমেরিকার গুপ্তচর আছে পাকিস্তানের গুপ্তচর আছে তুরস্কের গুপ্তচর আছে একটা গুপ্তচরের ব্যাপারে খুনের ব্যাপারে একজনকেও ধরা যায়নি কেন কারণ সে খুনগুলো করেছে অনেক বড় মাথা তারা এত নিখুঁতভাবে করেছে সেই সব হত্যাকাণ্ড যে একত্রিশ একত্রিশ জন খুন হয়েছে একজনকেও গ্রেপ্তার করা যায়নি এসব হত্যাকাণ্ডে যদি একটু ভুল হতো বা মোটিভের ছাপ থাকতো তো আরও কিন্তু ধরে ফেলতেন কিন্তু কোনোখানে ব্যক্তিগত মোটিভ বা সামান্য ভুল নেই তাহলে সে তো কেউ ধরা পড়েনি ওই কাণ্ডগুলোতে তাহলে হাদিকান্ডে পোয়ারোর চূড়ান্ত রায় কি হতে পারে হুই ইজ দ্য আনএক্সপেক্টেড ভিলেন এমন খলনায়ক যাকে কেউ আশাই করেনি যে খুন করতে পারে পোয়ারোর বহু খাইনির অভিজ্ঞতা বলে যে খুনি যে খুনি তাকে কেউ সন্দেহ করে না পোয়ারো প্রথমেই ঘোষণা করতেন কি মাসিয়ে দ্য ক্রাইম ওয়াজ নট পলিটিক্যাল গুড অফ দ্য রেভলুশন বাট ফর দ্য কন্ট্রোল অফ দ্য ফান দ্য লাভ অফ দ্য লিডারশিপ পজিশন কি এর অর্থ অর্থটা হচ্ছে মহাশয় বা মহাশয়া অপরাধটি রাজনৈতিক নয় এটা ব্যক্তিগত রাজনীতির আড়ালে ঢাকারা রয়েছে এর উদ্দেশ্য এই দেশের মঙ্গল নয় বিপ্লবের মঙ্গল নয় বরং তহবিল নেতৃত্ব নিয়ন্ত্রণ করা বা নেতৃত্ব পদের লোভে এই খুন করা হয়েছে পরো তদন্তের শেষে খুনি হিসেবে ধরা পড়তো ওই ইনকিলাব মঞ্চের একেবারে কাছের কেউ হতে পারে মঞ্চের কোষাধ্যক্ষ দক্ষ যিনি অর্থ আত্মসাতের ভয়ে ছিলেন অথবা হাদির সেকেন্ড ইন কমেন্ট যিনি হাদির ছায় থাকতে থাকতে বিরত বিরক্ত হয়ে গিয়েছিলেন ভেবেছিলেন একে খুন করে আমি জায়গাটা দখল করব রাজনৈতিক জটিলতাকে ব্যবহার করে ব্যক্তিগত লোভ চরিতার্থ করাই এই মার্ডারের মূল মোটিভ এই খুনি এমনও হতে পারে যে হাদির কাচের লোক হয়ে হাদিকে হত্যার সুপারি নিয়েছে বাংলাদেশের ভেতরের কোনো ব্যক্তির কাছ থেকে ভারতের কাছ থেকেও নয় আওয়ামী লীগের কাছ থেকেও নয় বাংলাদেশের গোয়েন্দাদের যেটুকু সুনাম আগে ছিল সেই সুনাম ইউনুসের আমলে মোটামুটি শেষ সুতরাং এরা কেউ বলবে খুনি খুন করে পালিয়ে গেছে ভারতে ভারত তাকে ফেরত পাঠাক কেক খুনি এইটা আবার বলেছে এই দাবি করেছে ইউনুস সরকার আবার ওই সরকারেরই পুলিশ আবার বলছে এমন কেউ ভারতে পালাতে পারেনি তারা দেশেই আছে সুতরাং সুতরাং গুজব চলতেই থাকবে আর খুনি থাকবে অধরা কারণ বাংলাদেশ সরকার চায় যে এই খুনি ধরা যাতে না পড়ে কারণটা হচ্ছে অনেক কারণ তাদের আছে নির্বাচন পেছনেও তাদের একটা বড় কারণ